গন্ডাছড়ার পরিস্থিতি খতিয়ে দেখতে আসা বাম বিধায়ক দলকে পথ আটকালো আরক্ষা প্রশাসন। রাস্তার মাঝে রীতিমতো যুদ্ধ সাঁজে গড়ে তোলা হয়েছিল ব্যারিকেড। বিরোধী দলনেতার গাড়ি পৌঁছতেই পথ আটকে দাঁড়ায় পুলিশ। তাদের তরফে সাফ জানিয়ে দেওয়া হয় গন্ডাছড়ায় যাওয়া চলবে না, প্রশাসনের নির্দেশ রয়েছে। জিতেন্দ্র চৌধুরী উপস্থিত প্রশাসনের আধিকারিকদের বোঝানোর চেষ্টা করেন। নাছোড় পুলিশ কোনো কথাই কানে তুলতে চায়নি। ক্ষুব্ধ জিতেন্দ্র চৌধুরী জানান, জেলা শাসকের অনুমতি নিয়েই গন্ডাছড়া যাচ্ছেন। রাতেও জেলা শাসকের সঙ্গে তাঁর সফর নিয়ে কথা হয়েছে। জেলা প্রশাসনের আধিকারিকদের অনুমতি সাপেক্ষেই বাম বিধায়ক দল গন্ডাছড়া যাচ্ছেন। অবশেষে দীর্ঘ সময় রাস্তায় দাঁড়িয়ে থেকে বিফল মনোরথে ফিরে আসতে হয়েছে বাম বিধায়ক দলকে। পুলিশের ভূমিকা নিয়ে বেজায় অসন্তুষ্ট জিতেন্দ্র চৌধুরী কড়া প্রতিক্রিয়া জানিয়ে বলেন,
প্রমাণ করলেন TRIPURA রাজ্যের নাগরিকের অধিকার আজকে এটা ক্ষুণ্ণ করা হচ্ছে দিন দুপুরে রাজপথের উপরে। আমরা কি করব আর? সারা দেশের মানুষ, রাজ্যের মানুষের সামনে এই যে করুণ চিত্র, এটা উপস্থিত করে আমরা বিধায়ক, এখানে আরো দুজন প্রাক্তন বিধায়ক মন্ত্রী আছেন সহ আমরা ফিরে যাচ্ছি। এ হলো দুর্ভাগ্যের চেহারা TRIPURA রাজ্যের মধ্যে।
একটা প্রশ্ন, প্রশাসন বলছে গন্ডাছড়া স্বাভাবিক অবস্থা ফিরছে, আপনাদেরকে যেতে দিচ্ছে না কেন? কি মনে হচ্ছে? যদি স্বাভাবিক অবস্থা ফিরেই থাকে তাহলে আপনাদের যেতে বাধা কেন?
প্রশাসন অস্বাভাবিক করছে, বোঝা যাচ্ছে তাহলে প্রশাসন অস্বাভাবিক করছে। যে প্রশাসন বলছে স্বাভাবিক অবস্থা, আর সেই প্রশাসন আজকে বলছে এখানে আপনারা যেতে পারবেন না। তো প্রশাসনই অস্বাভাবিক করছে, এরাই দায়ী কারণে, দায়ী তো বটেই। এই যে ঘটনার উৎস কি আনন্দ মেলা, এই আনন্দ মেলার পারমিশন তো এমনি এমনি দেওয়া হয়নি। কিসের ভিত্তিতে, কিসের বিনিময়ে এগুলো দেওয়া হয় সবাই জানেন। এতগুলো লোকের ক্ষতি হয়ে গেল, একটা বেআব্রু প্রশাসন।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।